ওই মেশিনের দাম কত করে? কত পুঁজি?
এখন পনেরো হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা, এ পুঁজি কত পুঁজি নিয়ে বিজনেস করছেন আপনি?
এটা আপনার গাড়ি বানানো সহ এটা দেড় লাখ টাকা আছে।
কিভাবে আসলেন এই বিজনেসে?
পড়াশোনা শেষ করে স্বাভাবিকভাবেই জব করতাম। এবার করোনার মধ্যে বাড়িতে চলে যাই। বাড়িতে চলে যাওয়ার পরে কিছুদিন থাকার পরে আমার ওই যে মেয়ে বেবি হওয়ার কারণে আমি আর তখন জবে ফিরে যাই। আপনাদের কি ফ্লেভার? ঝাল, এই লেমন, অরেঞ্জ, ম্যাঙ্গো, স্ট্রবেরি, তেঁতুল, ব্লুবেরি, ভ্যানিলা, কোনটা? ভ্যানিলা। আপনাকে?
আপনি কিভাবে শিখলেন এটা?
এটা আমি কলকাতাতে বেড়াতে গিয়ে শখের বিষয় শিখেছিলাম, তখন বিজনেস করার আইডিয়া ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কলকাতা থেকে শিখে আসছেন
হুম, দুই হাজার ষোলো সালে।
দুই হাজার ষোলো সালে।
হুম,
কত বছর যাবত বিজনেস করছেন আপনি?
আমি বিজনেস করছি এই তিন বছর রানিং।
এইখানেই?
হ্যাঁ
কেমন প্রতি মাসে আসে, সংসার কেমন চলে?
হ্যাঁ, ভালো।
ওকে, এটা কি দিচ্ছেন এটা?
এটা ভ্যানিলা ফ্লেভার দিচ্ছি।
Vanilla flavour. দাম কত এটা?
এটা তিরিশ টাকা, সিঙ্গেল ফ্লেভার তিরিশ টাকা, আর আপনার তিন কালার পঞ্চাশ টাকা।
আর একটা দেন লেমন ফ্লেভার দেন, আর একটা দেন।
আর একটা লেমন।
হ্যাঁ, লেমন লেমন না আরেন কোন জায়গায় দেবো?
আপনি কি টক খাবেন না মিষ্টি?
তাহলে টক টক
তাহলে লেমন, টক খেলে লেমনটা নিতে হবে।
হ্যাঁ, একটু কথা বলবেন আপনি? মজা লাগতেছে, ভালো লাগে, আপুর সাথে আপনি বলবেন?
খাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার কি ডায়াবেটিক্স আছে?
ডায়াবেটিস একটু আছে।
ডায়াবেটিক্স একটু আছে। এটা আর্টিফিশিয়াল তো, টক হবে কিন্তু সব সম্পূর্ণটাই চিনি, বুঝছেন? একটু টক হবে কিন্তু চিনি। এটা
এটা কি দিচ্ছেন আপনি?
এটা বিট লবণ দিচ্ছে।
মানে যারা ডায়াবেটিক্স আছে তাদের জন্য?
ডায়াবেটিক্স আছে তাদের জন্য না, মানে আমার এটা ডায়াবেটিক্স যাদের আছে তাদের না খাওয়াটাই ভালো, কারণ এটা সম্পূর্ণই চিনি দিয়ে তৈরি হয়। এটা আপনার স্যাকারিন না যে খেলে কোনো সমস্যা হবে না, কিন্তু ডায়াবেটিক্স আলাদের জন্য সমস্যা। এটা এটা লেমন ফ্লেভার দিচ্ছি।
এটা কি এখন দিচ্ছেন? আচ্ছা, লেমন ফ্লেভার, এগুলো স্বাস্থ্যসম্মত তো?
হ্যাঁ, এগুলো কেকে যে ফ্লেভার এবং কালার ইউজ হয় বাচ্চারা যেগুলো খায়, এটাও সেম, সেটাই একই।
এটা সমস্যা হবে না তো খেলে?
না না, এটা খেলে কোনো সমস্যাই হবে না।
আচ্ছা, প্রতিদিন কেমন আপনারা বিক্রি?
শুক্রবারের জন্য, শুক্রবার এলে কোনো স্যুটটা সাধারণত দিই না। খেয়ে দেখেন, আমার তো সব, আমার জিনিস তো সবই আমারটাকে আমি বলবো যে খারাপ, আপনি খেয়ে দেখেন কেমন।
নয়টার সময় এখানে আসি আর রাত দশটা বাজে বাসায় চলে যাই, সাড়ে দশটা বাজে বাসায় যেতে, সাড়ে দশটা বাজে চলে যাই।
ভবিষ্যতে আপনার প্ল্যানটা কি আছে?
এখন রাস্তায় দাঁড়িয়ে দোকানদারি করছি। ভবিষ্যতে ইচ্ছা আছে যে কোনো একটা প্লেসে ভালো একটা প্রতিষ্ঠান, নিজের একটা প্রতিষ্ঠান তৈরি করব।
আচ্ছা, আজকে আব্বুর সাথে আসছি এই জায়গা, মজা লাগে। আন্টির গোলা মাঝে মাঝেই খাই, অনেক মজা গোলাটা।
আচ্ছা আঙ্কেল, আমিও দেখতে পাচ্ছি আপনিও খাচ্ছেন এখানে, আপনার মেয়েও খাচ্ছে।
হ্যাঁ,
এইটা কি মুরব্বী বাচ্চা সবার জন্য এটা?
এটা বাচ্চাদের জন্য সাধারণত এটা ইয়ে। আমি তারপর দেখলাম নতুন জিনিস, যার কারণে ইয়ে করলাম।